Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো বিয়েবাড়ির কিছুটা ব্লগ তো তোমাদের আগেই শেয়ার করেছি। আজকে বিয়েবাড়ির ব্লগটা টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু বিয়েবাড়ি গিয়ে বরকনে কারোর সাথেই ছবি তোলা হলো না, তার আগেই বাড়ি চলে আসতে হলো। তো এরকম ট্যাগলাইন বা ক্যাপশন দেওয়ার কারণটাই হচ্ছে, সত্যি সত্যিই বরকনে কারোর সঙ্গে কিন্তু ফটো তোলা হয়নি। বিয়েবাড়ি গেলাম, তো আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম, কারণ এত দূর থেকে যেতে হবে। তো বিয়েবাড়ির গেটটা তো খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে সবথেকে লেটেস্ট যেটা ছিল, একদম নতুন ধরনের আমার কনসেপ্ট যেটা দেখেছিলাম, সেটা হচ্ছে ড্রাই ফ্রুটস আর গোলাপ। এটা তো দেয়, অনেক জায়গায় দেয়, তো এটা খুব একটা ছিল না। যেটা ছিল নহবত। নহবত কিন্তু আমি আগে কখনো মানে ওই টিভিতেই দেখেছি, বসতে কিন্তু আমি সরাসরি দেখিনি। তো নহবত বসে গেছিলো, তো এটা তো খুব সুন্দর একটা কনসেপ্ট ছিল। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে একটু video ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলেও video ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তার সঙ্গে দেখো কালার কম্বিনেশন করে যে সুন্দর করে গেটটা সাজিয়েছিল এবং যে ঝাড়বাতিগুলো দিয়েছিল সেটা তো দারুণ ছিল। আমার মানে আমি এগুলো video না করে পারলাম না। তো বেশ সুন্দর করে সাজিয়েছিল। দেখো তোমাদেরকে তো শেয়ার করছি। তার সঙ্গে সঙ্গে জুঁই ফুল এবং রজনীগন্ধা মালা দিয়ে এত সুন্দর কম্বিনেশন করে সাজিয়েছিল, গেটটা কিন্তু আমার অসম্ভব সুন্দর লাগছিল। তো এই ধরনের কনসেপ্টটা বেশ ব্যাপক লেগেছিল। তো আর অনেক বিয়ে বাড়িতেই গিয়েছি, তো এটা একটা নতুন ধরনের কনসেপ্ট হলো। তো আমি সঙ্গে সঙ্গে মৌলিকে বললাম, তুমি একটু হাঁটো, তোমার একটু video ক্লিপ নিয়ে নিই। তো তার সঙ্গে সঙ্গে আমি আর মৌলি দুজনেই আবার বলছি যে আসো একটা ক্যামেরার মধ্যে দিয়ে video ক্লিপ নিয়ে নিই। কারণ আমাদের যখন বিয়ে হয়েছিল, হ্যাঁ সত্যি ভালো করে সাজানো হয়েছিল, কিন্তু এরকম তো জিনিসটা ছিল না। এখন নতুন নতুন অনেক কনসেপ্ট এসছে এবং নতুন নতুনভাবে সাজানো হয়, যেটা একটু নতুন রকমই মনে হয়। তো তাই একটু video ক্লিপ নিয়ে নিতে ছাড়িনি, নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখানে বিভিন্ন ধরনের স্টার্টারের স্টলগুলো বসে গেছিলো। তো স্টার্টারের স্টলগুলোতে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তবে এখনও পর্যন্ত কিন্তু প্রচুর প্রচুর লোক চলে আসেনি। তো আস্তে আস্তে করে সবাই ঢুকছিল। তো দেখো বিয়ের মণ্ডপটাও কত সুন্দর করে সাজিয়েছে। বিয়ের মণ্ডপটা তো আমার অসম্ভব সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে। আমি ফটোতে এই ধরনের মণ্ডপ দেখেছি। তো ভাইয়ের বিয়ের সময় একটু নতুন ধরনের মণ্ডপ দেখেছিলাম, এটা কিন্তু আবার নতুন ধরনের মণ্ডপ। এই মণ্ডপটাও কিন্তু আমার বেশ সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগছে জানিও, এবং এই ধরনের বিয়েবাড়ি তোমরা কারা কারা অ্যাটেন্ড করেছো সেটাও একটু জানিও। তো বেশ সুন্দর লাগছিল সব কিছু, চারপাশ সাজিয়েছিল খুব সুন্দর। এই জায়গাটা ছেলের বসার জন্য জায়গা করেছিল, তো সেখানটাও বেশ অসম্ভব সুন্দর করে সাজিয়েছিল। আর পুরোটা লাল আর সাদা কম্বিনেশনে লাল সাদা আর ঘিয়ে, এই তিনটে কালারেরই কম্বিনেশন ছিল। তো যেটা খুবই খুব সুন্দর লাগছিলো এবং বিভিন্ন ধরনের লাইটিংয়ের ডেকোরেশন করেছিল। আর এই যে মণ্ডপের চারপাশে যে দেওয়ালটা ছিল, দেওয়ালটা এইভাবে সাজিয়েছিল, দেখো একটু অন্যরকম না, কীরকম একটা জুটের মতো কাজ করে সাজিয়েছিল। এটাও বেশ বেশ ভালো লেগেছিলো। অনেকটা সেই বিভিন্ন যে পুজো প্যান্ডেলের মণ্ডপগুলো হয় না, সেই ধরনের। আমি মৌলিকে বলছিলাম দেখো ঠিক পুজো প্যান্ডেলের মণ্ডপের মতো লাগছে না। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কোণে বসার জন্য জায়গা করেছিল, তো বেশ সুন্দর ছিল। এটা তো আমার আরোই লেটেস্ট লেগেছিলো, কারণ গোটাটা লাল আর সাদা কম্বিনেশন ছিল। পার্টিকুলার এই জায়গাটা ব্লু এবং সাদার কম্বিনেশন দেওয়া হয়েছিল, তো এটা তো দারুণ ছিল। আর যে বসার সোফাটা করেছিল, এটা তো খুবই সুন্দর। আমি তো মৌলিকে বসিয়ে ফটো তুলে নিতে ছাড়িনি, তো মৌলিকে বসিয়ে দিয়েছি, দেওয়ার পর ওকে একটু video ক্লিপ করে নিচ্ছিলাম। ও তবে আমার কিন্তু ও যে ধরনের পোজ দিচ্ছিলো আমার খুব একটা পছন্দ হয়নি, তো পোজটা মোটামুটি দিচ্ছিলো। তারপর আমি আর মৌলি একটু ফটো তুলে নিচ্ছিলাম, তার সঙ্গে video ক্লিপ করে নিচ্ছিলাম। দেখো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর video বিয়ে বাড়িটাও কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলে যেও না। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় রইলাম। আরও ভালো করে তোমাদের দেখানোর জন্য মণ্ডপটার একদম কাছে চলে এসেছি এবং আসার পর দেখো পুরোটাই দেখাচ্ছি লাল সাদা কম্বিনেশান, লাল সাদা কম্বিনেশানের ফুল সব মিলিয়ে দারুণ একটা মানে জায়গা তৈরি হচ্ছে। সেখানে একটু মৌলির সঙ্গে video করে নিচ্ছিলাম, তো মৌলিকে দাঁড় করে দিচ্ছি। এই দেখো ছেলের বসার জায়গাটা একদম কাছে চলে এসেছি এবং সেখানেও এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানটাও লাল সাদা আর ঘিয়ে তিনটে কম্বিনেশানে সাজিয়েছিল, বেশ সুন্দর লাগছিল। তবে একটু প্রবলেম ছিল যেটা, প্রচুর পরিমাণে গরম লাগছিল, এত কিছুর মাঝখানে গরমটা কিন্তু ভীষণ ছিল। তো অনেক যদি বা ফ্যান দেওয়া ছিল তবুও গরম লাগছিল। তো এরা স্টার্টার দিয়ে দিচ্ছিলো, তো যারা নিজেরা নিয়ে গিয়ে মানে নিয়ে নিয়ে না খাচ্ছিলো তাদেরকে আবার ওরা এসে সার্ভ করছিল, এটাও দারুণ ছিল। এটা ছিল সেলফি জোন। সেলফি জোনটা বেশ সুন্দর ছিল, কিন্তু এখানে কিন্তু খুব ভালো সেলফি উঠছিল না। এটা সত্যি আমি একটাই ফটো তুলেছি, আমার ভালো লাগেনি। তো অনেকেই তুলছিল ফটো। তো তোমরা মানে এখানে এই জায়গাটা দেখো, এই জায়গাটাতে যে কোনো মানুষ মানে বুফে সিস্টেমে ডাইরেক্ট নিয়ে এসেও খেতে পারে। তো সব মিলিয়ে বেশ ভালোই ছিল। কিন্তু বর কনে চলে এলেও এত পরিমাণে লোকজনের ভিড় ছিল, তো ওখানে ঠিকঠাক করে ফটোই তুলতে পারিনি আর ওদের সঙ্গে ঠিকঠাক করে কথাও বলতে পারিনি। প্রচুর চাপ ছিল, তো বলে দিয়েছি পরে গিয়ে কথা বলে নেবো, পরে কথা হয়ে যাবে, এরকম করে চলে এসেছি। আমরা খাওয়া দাওয়া করতে শুধু খাওয়া দাওয়াই করছিলাম আর অন্যদের সঙ্গে কথা বলছিলাম। আর এতই পরিমাণে লোকজন ছিল কারোর সঙ্গেই ঠিকঠাক করে ক্লিপ নিতে পারিনি। এটা দেখো ডিনার টেবিলের জায়গাটা, তো ওখানটাও খুব সুন্দর করে সাজিয়েছিল এবং খাওয়ার আইটেমগুলোও খুব সুন্দর ছিল। যদি বা আমি খাওয়ার আইটেমের আমার video করা হয়নি, তোমাদের সঙ্গে শুধুমাত্র শেয়ার করব বলে আমি শুধু মেনু কার্ডটারই ফটো তুলে নিয়েছিলাম, মানে ক্লিপ নিয়ে নিয়েছিলাম, ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো অনেক ধরনের রান্না হয়েছিল, তবে তার মধ্যে আমার অসাম লেগেছিল যেটা হচ্ছে মটন। তো মটন আমি খুব এমনিতেও পছন্দ করি এবং মটনটা আমার খুব ভালো লেগেছিলো। আর প্রথমে একটা ফিশ বাটারফ্লাই যেটা দিয়েছিল, ওটাও আমার খুব অসম্ভব সুন্দর লেগেছিলো। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালোই কাটছিল। এইভাবে জুড়ে থাকতে like, comment, share করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, সঙ্গে থেকো। টাটা।